আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটি পরী হাজির করার নকশা নিয়ে হাজির হলাম। আজ সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন। যদি ভালো লাগে like, comment, share করবেন। আর পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আজ এমন একটা আপনাদের সামনে খুব শক্তিশালী পরী হাজির করার নকশা নিয়ে হাজির হলাম, যে নকশার মাধ্যমে আপনি পরী হাজির করতে পারবেন, যে নকশা আপনি একবার আমল করতে পারলে আপনার সামনে সুন্দর একটা পরী এসে হাজির হবে, যে পরীর মাধ্যমে যে কোনো সমস্ত কাজ করা যাবে। যারা রুহানি শক্তির আমল করেন নাই, তারা অবশ্যই আমল করে নেবেন। বাতিনি নজরের আমল, এই বাতিনি চোখ খোলার আমল আপনারা করতে পারেন। আর কথা হচ্ছে, যারা ভিডিওটা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন, তারা ইনশাআল্লাহ সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবেন, অবশ্যই অবশ্যই কামিয়াবি হবেন। একটা কথা মাথায় রাখবেন, যারা আংটির মাধ্যমে কাজ করাইতে চান অথবা আমার কাছ থেকে সাধনা করে নেবেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন, 100% গ্যারান্টি দিয়ে আপনাদেরকে কাজ করে দেব ইনশাআল্লাহ। আপনারা আংটিও নিতে পারেন, সাধনা করেও নিতে পারেন। বিভিন্ন স্বামী স্ত্রীর সমস্যা, যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখেন, ইনশাআল্লাহ অবশ্যই কামিয়াবি হবেন। আর একটা কথা মাথায় রাখবেন, যারা হাজির করতেছেন অবশ্যই বিশ্বাসের সহিত কাজ করবেন, অবশ্যই কামিয়াবি হবেন। নকশাটা আমি স্ক্রিনে দিয়ে দিছি, আপনি দেখতে পাচ্ছেন। এই নকশাটি আপনাকে কাগজের মধ্যে লিখতে হবে, মাত্র একটা নকশা। লিখার পরে আপনাকে এই তিনটি নাম, এই তিনটি নাম, হাবিল কাবিল ইয়া পরী হাজির হও, হাবিল কাবিল ইয়া পরী হাজির হও, এটা আপনাকে পাঠ করতে হবে। আর নকশাটা আপনাকে লিখে ফেলতে হবে এক বসা অবস্থায় শনিবার অথবা মঙ্গলবারে। আর এই কাজটা যখন করবেন, মাছ, মাংস, ডিম, দুধ খাবেন না, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন এগুলো খাবেন না। নিরামিষ খাইয়া আপনাকে অবশ্যই এই আমলটা করতে হবে। আমলের আপনাকে শনিবার রাত্রেবেলা করবেন অথবা শুক্রবার রাত্রেবেলা করবেন। অবশ্যই অবশ্যই রাত্রেবেলা করতে হবে, তাহলে আপনি কামিয়াবি হবেন।
নকশাটা লেখা হয়ে গেলে সুন্দর করে বসে পড়বেন, আসনে গোলাপ জল ছিটাবেন, আগরবাতি, মোমবাতি, ধূপকাঠি জ্বালাবেন। নিজের শরীরটা মন্ত্রের মাধ্যমে বন্ধ করবেন, পাওয়ারফুল মন্ত্রের মাধ্যমে বন্ধ করে নেবেন। আর একটা চাক্কুর মধ্যে আয়াতুল কুরসি পইড়া অথবা গন্ডি কাটার যে মন্ত্র আছে, গন্ডি দেওয়ার, পরে ফুঁক দিয়ে গন্ডি কাইট্টা নেবেন, গন্ডি দিয়ে নেবেন আসনের চারিদিকে, আপনার যেন কোনো ক্ষতি না হয়। আর এটা ছেলেরাও করতে পারেন, মেয়েরাও করতে পারেন। নকশাটা সামনে রেখে যে মন্ত্রটি বলেছিলাম, মন্ত্রটি আপনাকে 121 বার পাঠ করতে হবে। ফুঁক দিতে হবে নকশাতে। ফুঁক দেওয়ার পরে নকশাটা মোমবাতির আগুনে জ্বালাইয়া দিতে হবে। এবার জ্বালানোর পরে আপনি আপনার কাজ শেষ, আপনি আসন থেকে কিছুক্ষণ বসে উঠে যাবেন। ওঠার পরে আপনি সুন্দর করে আসন থেকে উঠে যাওয়ার পরে এভাবে আপনাকে 7 দিন কন্টিনিউ কাজ করতে হবে। আপনার দ্বিতীয় দিনও হাজির হইতে পারে, অথবা 3 দিনের মাথায়ও, অথবা 5 দিনে, অথবা 7 দিনে। 7 দিনে অবশ্যই আপনার কাজ হয়ে যাবে 100%। আজকের ভিডিওটা যদি ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, like, comment, share করবেন। আর যারা আংটি নেবেন অথবা চালান কইরা নেবেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।